কাউকে কিছু না বলে Ogniv যখন নিরুদ্দেশ হয়ে যায় তখন তাকে নিয়ে পরিবারের সবাই খুব চিন্তিত হয়ে পড়ে। অগ্নিভের স্ত্রী Kotha যখন সবার সাথে অগ্নিকে খুঁজতে যেতে চায় তখন তাকে নিষেধ করা হয়, কারণ তাদের স্বামী স্ত্রীর সম্পর্কটা মোটেই ভালো যাচ্ছে না। অনেক অনুরোধ করার পর কথাকে তাদের সাথে করে নিয়ে যায় এই শর্তে যে অগ্নির খোঁজ পাওয়া গেলেও সে তার সাথে দেখা করতে পারবে না। Kotha তাতেই রাজি হয়। এদিকে প্রিয়া, যেই কিনা অগ্নি ও কথার মধ্যে তিক্ততা তৈরি করেছে, সে মেন্ডিকে ডেকে বলে, ওরা সবাই অগ্নিকে খুঁজতে হোটেল পার্ক রাজে যাচ্ছে, তুমিও সেখানে গিয়ে দেখবে অগ্নি সেখানে আছে কিনা। যদি থাকে তাহলে রাতের মধ্যেই তোমাকে মোক্ষম চালটা দিতে হবে। মেন্ডি তো এটাই চায়, অগ্নি যেন কথাকে ভুল বুঝে তাকে বাড়ি থেকে বের করে দেয়, তাহলে তো অগ্নিকে পেতে তার আর কোনো সমস্যা থাকবে না। হোটেলে গিয়ে সবাই যখন জানতে চায় Ogniv নামের কেউ এখানে উঠেছে কিনা, তখন প্রাইভেসি এর কথা বলে কিছু জানাতে অপারগতা প্রকাশ করে রিসিপশনিস্ট। এরপর পরিচয় দেওয়ার পর বলে যে এই হোটেলেই আছে Ogniv. এরপর অগ্নিকে ডিস্টার্ব না করে সবাই বাড়ি চলে আসে। যদিও অগ্নির সাথে একটু দেখা করতে খুব মন চাচ্ছিল কথার। বাড়িতে এসে যখন ঘুমোতে যায় তখন অগ্নির কথা খুব মনে পড়তে থাকে কথার। অগ্নি যদি চলে আসে এই জন্য দরজা খোলা রেখেই Kotha শুয়ে পড়েছিল। এদিকে অগ্নিও ঘুমের ঘুরে কথাকে ডাকতে থাকে। ঘুম ভেঙে গেলে বলে, কেন আমি বারবার ওর কথা ভাবছি। এরপর অগ্নি বলতে থাকে, মা তুমি ফিরে আসো, তোমাকে ছাড়া আমি আর থাকতে পারছি না। পরদিন সকালে কথাকে তার বান্ধবী ফোন করে জানিয়ে দেয় যে আজকে তাদের গ্রাজুয়েট কনভোকেশন, তাই সে যেন সময় মতো চলে যায়। Kotha বলতে থাকে, পাচক মশাই অর্থাৎ অগ্নির কারণেই তো সে এত ভালো ফলাফল করেছে, অথচ সেই আজ এমন একটা আনন্দের দিনে থাকবে না। বাড়ির সবাই প্ল্যান করে যে তারা কথাকে আজ একটা সারপ্রাইজ দেবে। সেটা হলো সবাই বলবে তারা আজ কথার কনভোকেশনে যেতে পারবে না। এরপর সবাই মিলে হাজির হয়ে তাকে চমকে দেবে। ঠাকুর ঘরে এসে এক এক করে Kotha সবাইকে জিজ্ঞাসা করে তারা আজ তার অনুষ্ঠানে যাবে কিনা। তখন সবাই নিজেদের সমস্যা দেখিয়ে বলে যাবে না। Kotha আর কিছু না বলে মন খারাপ করে কলেজে চলে যায়। কিন্তু কলেজে যাওয়ার পর সবার মাঝে থেকেও Kotha শুধু অগ্নিকেই মিস করতে থাকে। রেকর্ড পরিমাণ নম্বর পেয়ে Kotha যখন স্বর্ণপদক পায় তখনও অগ্নির কথাই ভাবতে থাকে Kotha. কিছুক্ষণ পর যখন কথার গলায় মেডেল পরিয়ে দেওয়ার জন্য অগ্নিকে মঞ্চে নিয়ে আসা হয় তখন খুশিতে আত্মহারা হয়ে যায় Kotha. এরপর বাড়ির সবাইকে যখন তার সামনে দেখতে পায় তখন কথার আনন্দের আর সীমা থাকে না। তো বন্ধুরা, তোমরা তো এটাই চাও, এভাবেই যেন আবার মিল হয়ে যায় Kotha ও অগ্নির। জানিয়ে দাও মন্তব্য করে। ধন্যবাদ।